নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলুর কুলাচা। আলুর কুলাচা বানানোর জন্য প্রথমে আমি 500 গ্রাম মতো ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প চিনি এবং নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি টক দই দিয়েছি প্রায় 2.5 চামচ মতো। দেওয়ার পরে ইস্ট দিয়েছি হাফ চামচ মতো টেবিল চামচের, দিয়ে মিশিয়ে নিয়েছি দইয়ের সঙ্গে। এরপর ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু বেকিং সোডা দিয়েছি। দেওয়ার পর আমি ওটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি একটু সাদা তেল দিয়েছি, দিয়ে ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমি ওতে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। ডোর মতো তৈরি হয়ে গেলে আমি এর ওপরে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেব। দেওয়ার পরে আবার ভালো করে মাখিয়ে রেখে দেব।
ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। আমি আলুর পুরটা রেডি করে নেব। প্রথমে আমি কড়াই গরম করে তেল দিয়েছি। তেল দিয়ে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এতে সামান্য পরিমাণে নুন, হলুদ দিয়ে দেব এবং সামান্য মশলা টলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। এরপর আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে কিছুটা মাখিয়ে রেখেছি। মশলাতে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম। এরপর ওই যে মাখিয়ে রাখা আলুটা আমি দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাটা ওই আলুর মধ্যে পুরোপুরি মিশে যায়, সেইভাবে আমি মেশাবো। ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এটাকে আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এরপরে আমি যে ডোটা করে রেখেছিলাম ওটা ভালো করে আমি মাখিয়ে আমি গোল গোল করে নিচ্ছি। গোল গোল করার পরে আমি ওর মধ্যে আলুর পুরটা দিয়ে দেব। বেলনি কাঠে তেল মাখিয়ে আমি কুলাচাগুলো করছি। কুলাচাগুলো একটু লম্বাটে টাইপের হবে। এইভাবে করার পরে আমি এর ওপরে একটু কালো জিরে ছড়িয়ে দিয়েছি। দিয়ে আবার একবার বেল চৌকি দিয়ে দিয়ে দেব।
এরপর পরের কুলাচাটাও আমি রেডি করে নিয়েছি। এর উপরে আমি কিছুটা পরিমাণে কালো তেল দিয়েছি এবং একটু কারি পাতা উপর থেকে দিয়েছি। আমার বাড়িতে ধনে পাতা ছিল না, তাই আমি কারি পাতা ইউজ করে এটা করেছি। এরপর আমি তাওয়া বসিয়ে দিয়েছি। দেওয়ার পর তাওয়ায় গরম হয়ে গেলে একটু সাদা তেল দিয়েছি। সাদা তেলটা ভালো করে চারিপাশে ছড়িয়ে নেব। নেওয়ার পরে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দিয়ে কুলাচাটা দিয়ে চাপা দিয়ে দেব। লো ফ্লেমে অবশ্যই করবেন। প্রথমটা আমি হিট করার জন্য একটু স্পিডটা দিয়েছিলাম, আমি অল্প আঁচে দিয়ে দিয়েছি। অল্প আঁচে হতে থাকবে। কড়াইয়ের ঢাকনা খুলে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দিয়ে মাখিয়ে নিচ্ছি ওপরের অংশে। এরপর আবার ঢাকা দিয়েছিলাম। এরপর ঢাকনা খুলে একটু উল্টে নেব। দেখুন পেছনের দিকটা কালার সুন্দর এসেছে। একটু ওপর নিচে করে নামিয়ে নেব। এবং দ্বিতীয়টা কুলোচা করার জন্য আমি একটু বাটার দিয়েছি কড়াইতে। বাটার দেওয়ার পরে আমি কুলাচাটা দিয়ে দিয়েছি। তারপরে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি অল্প আঁচে, এবং এটা ভালোভাবে সুন্দরভাবে ফুলে উঠবে আস্তে আস্তে। দেখুন অল্প অল্প তাপে খুব সুন্দরভাবে ফুলে উঠছে কুলাচাটা। আস্তে আস্তে দেখতে থাকুন ফুলে উঠছে কীভাবে। এইভাবে প্রথমে কড়াইটা হিট করে নেবেন এবং তারপর অল্প বাটার ব্রাশ করে কুলাচাটা দিয়ে দিবেন অল্প আঁচে এবং চাপা দিয়ে দেবেন। ওটা আস্তে আস্তে সুন্দরভাবে ফুলে উঠবে। এটাও দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন, খুব সুন্দর হয়েছে। আমি এবারে ঢাকনাটা খুলে নেব। খুলে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। আমি চামচের সাহায্যে একটু বাটার নিয়ে দিয়ে দিচ্ছি।
সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি একটু এপিট ওপিট করে নিয়েছি, নিয়ে আবার সুন্দরভাবে হয়েছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব করবেন।